আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা লোভনীয় ক্রিম চিজ পুডিং। আর এই ক্রিম চিজ পুডিংটা আমি কিভাবে তৈরি করেছি সেটা দেখতে হলে আমার সাথেই থাকতে হবে। প্রথমেই ক্যারামেল তৈরি করব, তার জন্য এখানে আমি চার টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিগুলো চুলার মাঝারি হিটে রেখে একটু মেল্ট করে সুন্দর করে ক্যারামেলাইজ করে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে চুলার জালটা মাঝারি হিটে রেখে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে এটা তৈরি করবেন, তাহলে পারফেক্টভাবে ক্যারামেলের সুন্দর কালারও আসবে আর এটা তেতোও হয়ে যাবে না। চিনি পানি হওয়া শুরু হয়েছে আর কালারও আস্তে আস্তে চলে আসছে। এ পর্যায়ে একটু পানি রাখবেন হাতের কাছে, কারণ এই সময়টা খুব দ্রুতই এরকম বাবল ওঠা শুরু করে আর উপর থেকে ধোঁয়া ওঠা শুরু করে। অনেক বেশি ধোঁয়া উঠে গেলে দেখবেন যে এটা তেতো হয়ে যায়। তাই অবশ্যই চুলার জালটা ওই সময় একটু কমিয়ে দেবেন। যখনই চিনিটা মেল্ট হয়ে আস্তে আস্তে কালার ধরবে তখন চুলার জালটা কমিয়ে রাখবেন। গত ব্লগের আমার ভিডিও থেকে নেওয়া কিছু আপুদের কমেন্ট শো করছি এখানে। উম্মে সালমা আইডি থেকে সালমা আপু লিখেছেন, আমি চট্টগ্রাম থেকে দেখছি। সালমা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। ব্লগ বাই জ্যোৎস্না আইডি থেকে জ্যোৎস্না আপু লিখেছেন, উনি ইন্ডিয়া থেকে দেখছেন। অসংখ্য ধন্যবাদ আপু। আমার সংসার আইডি থেকে আমার এক বোন লিখেছে, উনি ঢাকা সাভার থেকে দেখছেন আমার ভিডিওটা। অসংখ্য ধন্যবাদ আপু। ফারহানা আর্ট গ্যালারি থেকে আপু লিখেছেন, আপু যশোর থেকে অনেক কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন। অসংখ্য ধন্যবাদ আপু আমার ভিডিওটা দেখার জন্য। মিনারা সিদ্দিকা ব্লগ আইডি থেকে মিনারা আপু লিখেছেন, উনি নারায়ণগঞ্জ থেকে আমার ভিডিওটা দেখছেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আপনারা যদি নিজের কমেন্ট এখানে শো করাতে চান অবশ্যই কমেন্ট করে ফেলুন কোন জেলা থেকে আপনি ভিডিওটা দেখছেন। ক্রিম চিজ ক্যারামেল পুডিংয়ের জন্য আমার দুধ লাগবে এক কাপ। তো আমি এখানে এক কাপ পানি দিয়েছি আর ছয় টেবিল চামচ গুঁড়া দুধ এবং চার টেবিল চামচ চিনি দিয়ে একটা দুধ রেডি করে নিচ্ছি। একটু ঘন করে এটা তৈরি করব আর একটু স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি, যেহেতু পুডিং করছি। তো এখানে আপনারা কনডেন্স মিল্কও দিতে পারেন চিনির পরিবর্তে। আমি কনডেন্স মিল্ক খেতে পারি না, আমার অ্যালার্জির সমস্যা আছে ওটাতে, তো আমরা তাই জন্য ওটা স্কিপ করি। এভাবে করে ঘন করে দুধটা তৈরি করলে আর কনডেন্স মিল্ক দিতে হয় না, দুধটাও খেতে ভালো লাগে, একদম কার্নেশন মিল্কের মতোই হয়ে যায়। তো দুধটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে জাল করার কারণে, মানে চার ভাগের তিন ভাগ আছে এক কাপের, এক কাপ পুরা নেই। তো এখানে দুইটা ডিম নিয়েছি, একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর একটু আগে যে দুধটা রেডি করেছিলাম এটা এখন কিছুটা ঠান্ডা হয়েছে। তো ডিমগুলো আমি একটু মিশিয়ে নিয়েছি। এরপর কুসুম গরম থেকে আরও গরম, মানে হাত দিয়ে টাচ করা যায় এরকম গরম থাকা অবস্থায় আমি এখানে দুধের সাথে ডিমটা মিশিয়ে নিচ্ছি। একটু গরম দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পুডিংটা অনেক বেশি মজা হয় খেতে আর স্মুথ হয়। তো এটা মিশাতে মিশাতে আমার কিন্তু বিদ্যুৎ চলে গিয়েছিল, যার কারণে আমি আরেক রুমে নিয়ে এসেছি যেখানে একটু আলো আসে। তো এটা ভালো করে মিশানোর পর আমি এখানে আধা কাপ বা একশো গ্রাম, একশো গ্রামে হবে, একশো গ্রামের মতো ক্রিম চিজ নিয়েছি। ক্রিম চিজটা আমার ঘরে তৈরি। আপনারা যদি রেসিপি চান আমি আপনাদের জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রেসিপির লিঙ্কটা দিয়ে দিব এবং আপনারা উপরে আই বাটনেও কিন্তু এই রেসিপির মানে ক্রিম চিজের রেসিপিটা পেয়ে যাবেন, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এ পর্যায়ে আমি যখন দুধ এবং ডিমের সাথে ক্রিম চিজটা মিশাচ্ছি তখন কিন্তু এই মানে ডিম এবং দুধের মিশ্রণটা একটু ঠান্ডা হয়েছে। অনেক বেশি গরম দুধ বা ডিমের মিশ্রণের মধ্যে যদি এই ক্রিম চিজটা দেন ওটা কিন্তু দুধটা একটু ফেটে যেতে পারে, তো এটা মাথায় রাখবেন। অনেক বেশি গরম দুধে দেওয়া যাবে না, দুধটা ক্রিম চিজে মেশানোর সময় অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তো এটা আমার রেডি হয়ে গেছে। এটা এর জন্যই বলছি কারণ ক্রিম চিজে তো টক দই দেওয়া থাকে, তাই ফেটে যেতে পারে দুধটা, এই জন্যই বললাম। ক্যারামেলটা রেডি করে নিয়েছি, আর রেডি করার পর এটা মোল্ডে ঢেলে নিয়েছি। আর এখন একটা পাত্রে আমি পানি দিয়েছি। ক্রিম চিজ পুডিংটা আমি ভাপে চুলার মধ্যে করে নেব। আপনারা চাইলে ওভেনে স্টিম করে নিতে পারেন, তবে আমি চুলাতেই করতে পছন্দ করি পুডিংটা। তো উপর থেকে আমি একটা কাভার করে দিয়েছি, যে কোনো কিছু একটা দিয়ে, আপনারাও একটু কাভার করে দেওয়ার চেষ্টা করবেন। তো এটা আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত বেক করেছি, বেক না সরি স্টিম করেছি। আর দেখেন এটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। আমি এখন একটু চেক করে নিচ্ছি, আর দেখেন পারফেক্টলি এটা ডান, এটা কিন্তু ফুলে উঠেছে অনেকটাই। যে কোনো কিছু বেক করার সময় বা স্টিম করার সময় আধা ইঞ্চি খালি রাখবেন, নয়তো দেখা যাবে যে পড়ে যাবে উপচে। আধা ইঞ্চি খালি রাখলে যেটা ফুলে উঠবে সেটা মানে জায়গা পায় আর কি। তো এটা আমি গরম গরম কিন্তু মোল্ড আউট করে নিয়েছি। এতটুকু এসেছেন মানে ভিডিওটা ভালো লেগেছে, দ্রুত একটা লাইক করে ফেলুন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসলে আমার একটু যে কোনো জিনিস সাথে সাথেই করে ফেলার ইচ্ছা, মানে ধৈর্য কম আর কি। তো যাই হোক, আমি এটা সাথে সাথেই কিন্তু কেটে নিচ্ছি। তবে পুডিং জিনিস বা যে কোনো জিনিস এগুলো একটু ঠান্ডা করে যখন কাটা হয় তখন পারফেক্ট রেজাল্ট পাওয়া যায়। তো আপনারাও চেষ্টা করবেন যে কোনো জিনিস বেক বা স্টিম যেটাই হোক একটু ঠান্ডা করে তারপর কাটবেন। তো আমার ক্রিম চিজ পুডিংটা অনেক সুন্দর হয়েছে, অনেক নরম, বাউন্সি, অনেক ইয়ামি। আপনারা বাসায় নিঃসন্দেহে ট্রাই করতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে।
তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে সেটাও জানাতে পারেন, আমি আপনাদের আনসার করবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।